সকল বন্ধুরা যারা উপস্থিত হয়েছেন, প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়া, সবাইকে বলতে আমাদের খুশি হচ্ছে, আপনারা আমাদের সঙ্গে ছিলেন 26 তারিখ যখন আমাদের north east youth ফেস্টিভ্যালের ইনঅগুরেশন হয় পূর্বাশা গ্রাউন্ডে, আপনারা সেখানেও ছিলেন। খুব সুন্দর উত্তর পূর্বাঞ্চলে সমস্ত রাজ্যের কালচারাল প্রোগ্রামের মধ্যে দিয়ে আমাদের এই অনুষ্ঠানের শুভ সূচনা হয়েছিল। 26, 27, 28 আজকের দিন আমাদের যারা পার্টিসিপেন্ট ছিলেন, তারা আমাদের রাজ্যে যে সমস্ত তাদের ইভেন্ট ছিল সেগুলো সহ আমাদের রাজ্যের অনেকগুলো দর্শনীয় স্থান তারা ভ্রমণ করছেন। আগামীকালকে 29 তারিখ ক্লোজিং সেরেমনি এবং প্রাইজ ডিস্ট্রিবিউশন বিবেকানন্দ ময়দানে হবে, আপনারা জানেন। আমরা এর আগেও এই তথ্যটা আপনাদেরকে বলেছিলাম যে আমাদের রাজ্যে 827 জন পার্টিসিপেন্ট যারা গোটা উত্তর পূর্বাঞ্চল আটটা রাজ্য থেকে এসেছেন, অরুণাচল, আসাম, মণিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড, সিকিম এবং ত্রিপুরার যারা পার্টিসিপেন্ট, এর মধ্যে স্টেট ইউথ যারা পার্টিসিপেন্ট তারাও রয়েছে, তেমনি এনওয়াইকে নেহেরু যুব কেন্দ্র সংগঠনের ভলেন্টিয়ার্সরা রয়েছে, এনএসএস এর ভলেন্টিয়াররা রয়েছে, national youth awardee যারা প্রত্যেক বছর যারা সম্মানিত হন রাষ্ট্রপতি ভবনে, এই ধরনের যুবরাও রয়েছে, এনএসএস এর অফিসিয়াল যারা তারাও রয়েছে, এনওয়াইকে সংগঠনের যারা অফিসিয়াল তারাও রয়েছে। আগামীকালকে যে ক্লোজিং সেরেমনি যেটা আস্তাবল ময়দান অর্থাৎ বিবেকানন্দ ময়দান অনুষ্ঠিত হবে, সেটা 5:30টায় শুরু হবে এবং মাননীয় মুখ্যমন্ত্রী থাকবেন সেখানে এবং সেখানে বিশেষ সেলিব্রিটি যারা থাকছেন, সিনহা সিস্টার সুরভি আমাদের রাজ্যেরই মেয়ে, আপনারা জানেন, সুনামধন্য সঙ্গীত শিল্পী, তিনি থাকছেন। এছাড়াও লোকাল অনেক শিল্পীরা থাকবেন, পাশাপাশি শান থাকবেন। এবং আমরা যারা এই 4 দিন যারা বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন তাদেরকে সেই মঞ্চে সম্মানিত করা হবে, তাদেরকে তাদের যে প্রাইজ সেগুলো সেখানে ডিস্ট্রিবিউশন করা হবে। আপনাদের আজকে শুধু এই কারণেই আমরা আপনাদেরকে ডেকেছি, সবাইকে অবগত করার জন্য, গোটা রাজ্যের যুব সমাজ, যুব বন্ধু যারা রয়েছে, যারা এই মাঠে আসবেন এই সেলিব্রিটিদের প্রোগ্রাম দেখতে, open to all, সবার জন্য মাঠ উন্মুক্ত থাকবে। আমরা শুধুমাত্র পাসের ব্যবস্থা হয়েছে যারা প্রতিনিধি আসছে, আমাদের এখানে যারা অতিথিরা এসছেন যারা বহিরাজ্য থেকে, তাদের জন্য স্পেশাল বসার ব্যবস্থা থাকবে এবং রাজ্যের বিশিষ্ট গুণীজনেরা যারা রয়েছেন, সমাজসেবক এবং বিভিন্ন আধিকারিকগণ রয়েছেন, চিফ সেক্রেটারি, মাননীয় মুখ্যমন্ত্রী সহ আমাদের মিডিয়া হাউসেরও কর্ণধার যারা রয়েছেন, চিফ এডিটর, বরিষ্ঠ সাংবাদিক যারা রয়েছেন, সিনিয়র সাংবাদিক যারা রয়েছেন, তাদের জন্য শুধু বসার সংক্ষিপ্ত জায়গা করা হয়েছে। বাকি মাঠ উন্মুক্ত থাকবে, গেট খোলা থাকবে। যুব যারা গোটা রাজ্য থেকে আসবেন, কোনো ধরনের কোনো পাস নিয়ে বা এন্ট্রি পাস নিয়ে কোনো ধরনের গুজব বা সেটা নিয়ে কোনো সমালোচনার প্রয়োজন নেই। সবাই মাঠে আসতে পারবে। বিবেকানন্দ ময়দান, বড় ময়দান, এখানে 25-30 হাজার লোক সমাগম হয়। আমরা এখানে অনেকগুলো বড় প্রোগ্রাম করা হয়। তো খুব সুন্দর হবে, সবার সহযোগিতা চাইছি, আপনাদেরও সহযোগিতা চাইছি। আমরা সবাই মিলে নর্থ ইস্টের যে যুব উৎসব, সেটা কালকে সমাপনী অনুষ্ঠানটা খুব সুন্দর হবে, আমরা আশাবাদী। সবাই সহযোগিতা করবেন এবং রাজ্যের ইউথ যারা রয়েছে, যুব যারা রয়েছেন আমাদের, সবাইকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের মাধ্যমে। সবাইকে ধন্যবাদ। কিছু যদি জিজ্ঞাসা করার থাকে, জিজ্ঞাসা করতে পারেন।
ক্লোজিং সেরেমনি আপনাদের প্রস্তুতি প্রায় চূড়ান্ত হয়ে গেছে?
হ্যাঁ, ক্লোজিং সেরেমনির প্রস্তুতি প্রায় চূড়ান্ত। আজকে আমি নিজে গিয়েছিলাম, আমাদের আধিকারিক যারা রয়েছেন, আমাদের ডাইরেক্টর রয়েছেন বা অন্যান্য যারা ডেপুটি ডাইরেক্টর বা অন্যান্য যারা এই মাঠের কাজ দেখছেন বা টেকনিক্যাল যারা এই প্রোগ্রাম নিয়ে কাজ করছেন, সবাই মাঠে ছিলেন। অলমোস্ট কমপ্লিট, কালকে সকালের মধ্যে সেটা কমপ্লিট হয়ে যাবে। তো মাঠের যে প্রস্তুতি, সেটা নিয়ে কোনো ধরনের ইয়ে নেই, পুরোপুরি রেডি আছে।
এই পুরস্কার বিতরণের জন্য আপনার কোনো ক্যাটাগরি রয়েছে বা কতটি বিভাগ রয়েছে?
হ্যাঁ, এটা দেখুন, এটা তো যুব উৎসবের যে ক্যাটাগরিটা ছিল, যেগুলো খেলাধুলা হয়েছে, বিভিন্ন ইভেন্ট ছিল, ফোক সং ছিল, হ্যাঁ, ফোক ডান্স ছিল, আর্ট কম্পিটিশন ছিল, গিটার কম্পিটিশন ছিল, এই ধরনের যে কম্পিটিশনগুলোর জন্য যুব উৎসব আয়োজন করা হয়েছে, সেগুলোর প্রাইজ 12টা ক্যাটাগরিতে first, second, third, অর্থাৎ 36 জন, এটা টিমেও রয়েছে কিছু, বাকিগুলো ইন্ডিভিজুয়াল যারা, এরা সবাই সেখানে পুরস্কৃত হবেন, তাদের first, second, third prize সেই মঞ্চে দেওয়া হবে।
এটা রেজাল্টই আমরা চাইছিলাম, পাবো কি?
না, এটা তো কাল, এখনো কম্পিটিশন রয়েছে না, যারা যেমন ধরুন, হ্যাঁ, তাদের আজকেও অনেকগুলো কম্পিটিশন রয়েছে, যেগুলো বাইরেও কম্পিটিশন হচ্ছে, অ্যাডভেঞ্চার আছে সেটার মধ্যে, তো সেগুলো এখনো শেষ হয়নি। এটা কালকে সারাদিন চলবে, কালকে সন্ধ্যায় এই ইভেন্টগুলো শেষ হবে, ইভেন্ট শেষ হওয়ার পরে ক্লোজিং সেরেমনিতে সেটা ঘোষণা করা হবে।
Sir, north east youth ফেস্টিভ্যালের স্যার বাজেটটা কি পুরোপুরি রাজ্য সরকার না কেন্দ্রীয়?
না, না, এরকম নয়। কেন্দ্র সরকারের বাজেটে, কেন্দ্র সরকারের তত্ত্বাবধানে পুরো প্রোগ্রামটা মনিটরিং কেন্দ্র থেকে করা হয়, Ministry of Youth Affairs থেকে পুরো মনিটরিং করা হয়, তারা সেগুলো দেখেন, তাদের আধিকারিকরা রয়েছে। এনওয়াইকে নেহেরু যুব কেন্দ্র সংগঠনের ডাইরেক্টর এখানে উপস্থিত আছেন আমাদের রাজ্যে, যিনি পুরো দেশের কাজ দেখেন, ওনারা রয়েছেন, এনএসএস এর আধিকারিকরা রয়েছেন। গোটা এই অনুষ্ঠানটা, নর্থ ইস্টের যে অনুষ্ঠানটা ত্রিপুরা হোস্ট করছে, আমরা আয়োজকের ভূমিকায় রয়েছি, কিন্তু এটা মনিটরিং এবং পুরো বিষয়টা দিল্লি।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।